বেশিরভাগ বাড়ির দাম প্রায় 50 কোটি টাকা, চড়েন দামি গাড়িতে। যারা পার্টি আর বিলাসী জীবন নিয়ে মেতে থাকেন, কানাডার বেগমপাড়ায় এমন পাঁচটি পরিবারের গল্প নিয়ে তৈরি হয়েছে টেলিফিল্ম বেগমপাড়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, কানাডার বেগমপাড়ার কথা আমরা শুনেছি। এর আগে বেগমপাড়াতে পালিয়ে যাওয়া বহু আওয়ামী লীগ নেতাদেরকে নিয়ে কথা বলেছি। আর আজকে ইউটিউব চ্যানেলে একটি ভিডিও বানিয়েছেন, একটি সিনেমা আকারে সিনেমা টেলিফিল্ম তৈরি করেছেন কানাডার সেই বিলাসবহুল জীবনযাপনকারী অবৈধ টাকার মালিকদেরকে নিয়ে। এই অবৈধ টাকার মালিকরা কিভাবে টাকা উপার্জন করেছেন, কিভাবে তা বিলাসীভাবে টাকা খরচ করছেন, এই নিয়ে এই সিনেমাটি তৈরি হয়েছে। সিনেমাটি খুবই আলোড়ন সৃষ্টি করেছে। এই সিনেমাটি সম্পর্কে আপনাদেরকে কিছু ধারণা দিচ্ছি আমি। এখানে লিখেছেন, টেলিফিল্মটি রোববার বেলা 3টায় আরটিভির ইউটিউব চ্যানেলে আরটিভি ড্রামায় মুক্তি পেয়েছে। প্রায় 56 মিনিটের দৈর্ঘ্যের টেলিফিল্ম মুক্তির পর 2 ঘন্টায় ভিউ হয়েছে প্রায় 4000। এই ওয়েল ফিল্ম বানিয়েছেন অভিনেতা ও নির্মাতা কামাল হোসেন। তিনি জানান, কানাডায় তিনি দীর্ঘ বছর ধরে থাকেন। এই সময় দেশের এক শ্রেণীর মানুষের জীবন তাকে খুবই কৌতূহলী করে তুলে। তারা কানাডায় বেগমপাড়া থাকেন, যারা অবৈধ আয়ে সমাজে একটা বিভেদ তৈরি করেছেন। এর আগে দেওয়া সাক্ষাৎকারে নির্মাতা কামাল হোসেন বলেছিলেন যে এই বেগমপাড়ায় যারা থাকেন তাদের শত কোটি টাকার সম্পদ রয়েছে। দামি গাড়ি, বাড়ি, পার্টিতে এরা মাতোয়ারা। তারা দামি গাড়ি আর বাড়ি আর পার্টিতে তারা মাতাল বা মাতোয়ারা, মাতাল হয়েই থাকে। এটাই আপনারা বাংলায় ভাষায় আমরা যদি বলে থাকি, যাদের কোনোভাবেই বাঙালি মনে করা হয় না, তারা ওখানে থাকলেও অন্যদের মতো বাঙালি বা বাংলাদেশি তাদেরকে মনে করা যায় না। এতটাই ব্যয়বহুল জীবনযাপন করেন, অথচ এই মানুষেরা কেউ বাংলাদেশের রাজনীতি করেন, কেউ হুন্ডি ব্যবসা করেন, কেউ অসৎ উপায়ে দেশ থেকে টাকা পাচারের সঙ্গে জড়িত। এমন অনেক আছেন যারা দেশের ক্ষতি করে টাকা পাঠিয়েছেন, এটা আমরা সবাই জানি। তাদের গল্পটি ওয়েবে উঠে এসেছে। এই কথাগুলা আমাদের পুরাতন, আজকে নতুন কিছু কথা এখানে অ্যাড হয়েছে যে দেশের রাজনীতিবিদের সাথে আছে হুন্ডি ব্যবসায়ী, অসৎ উপায়ে টাকা উপার্জন, এটা নিয়ে আমরা আগে কথা বলেছি। প্রিয় দর্শক, এই টেলিফিল্মটা নিয়ে কথা এই কারণে আপনাদের সাথে বলছি, এটা হলো এই টেলিফিল্ম আর টেলিফিল্ম থাকবে না, বাস্তবে এটা কানাডার সরকারের কাছে চলে যাবে। কানাডার সরকার যখন এই ফিল্মটি ইংরেজিতে ট্রান্সলেট করে দেখবে, আর যে নির্মাতা উনিও কিন্তু কানাডার নাগরিক বা বাংলাদেশি কানাডিয়ান, এবং যারা অভিনয় করেছে তারাও বাংলাদেশের শিল্পী, তারাও কানাডাতে থাকেন। তাহলে তারাও কিন্তু সাহস করে অভিনয় করেছেন, সাহস করে এই সিনেমায় যারা যুক্ত হয়েছেন তাদের পরিচয়টা আমি তুলে ধরছি। এখানে লিখছেন, বাংলাদেশ ও কানাডায় প্রবাসী অভিনয় শিল্পীরা এখানে অভিনয় করেছেন। কলাকৌশলী টিমও ছিল বাংলাদেশের। এখানে অভিনয় করেছেন আফরান আহমেদ, আসিফ নাসারি, উসাইশা নাইর, ইশরাত জাহান, নাইমা ফেরদৌসী, ইশফাত শারমিন। আপনারা হয়তো তাদেরকে চিনেন, কারণ বাংলা নাটক আমার তেমন দেখা হয় না, তারা বাংলা নাটকের পরিচিত মুখ হয়তোবা। দেখছেন, আমি নাম পড়তেও তাদের কষ্ট হচ্ছে, কারণ তাদের নামগুলা আমি অভ্যস্ত না। বাংলা নাটক সিনেমা দেখার আসলে আমার সময় নাই, সময় থাকলে হয়তোবা দেখতাম। আপনারা যারা সিনেমা নাটক দেখেন তারা নিশ্চয়ই তাদেরকে চিনতে পেরেছেন। প্রিয় দর্শক, KTV24-এর পাশে থাকবেন। আমরা নিয়মিত ব্রেকিং নিউজগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ।